আসসালামু আলাইকুম, চলে আসলাম নতুন আরেকটি পর্ব নিয়ে। আজকের পর্ব নাম্বার উনিশ। এই পর্বে আমরা দেখব যে কিভাবে ফেসবুকের custom audience তৈরি করতে হয়। তো আজকে আমরা custom audience তৈরি করব কেন? কারণ আমরা ইতিমধ্যে Facebook pixel, server side tracking এই বিষয়গুলো শিখছি, হ্যাঁ, এবং ফেসবুক অ্যাড সম্পর্কে জানতে পারছি। আজকে আমাদের মেইন টপিক হবে আমরা custom audience তৈরি করব এবং কেন custom audience তৈরি করব এটা সম্পর্কে। আচ্ছা, custom audience তৈরি করার আগে দেখেন আমরা এই বিষয়গুলো আমাদের লক্ষ্য রাখতে হবে। দেখেন আমরা যখন অ্যাওয়ারনেস ক্যাম্পেইন করব তখন আমরা সেভ অডিয়েন্স দিয়ে করব। হ্যাঁ, সেভ অডিয়েন্স দিয়ে আমরা ভিডিও ভিউ অথবা মেসেজ নিতে পারি। আচ্ছা, তারপরে এটা ভিডিও ফরম্যাটে করতে পারি, call to action button set up করতে পারি, আর কপি এডুকেশন কন্টেন্ট আমরা দিতে পারি। আমরা প্রথম ক্লাসে কিন্তু এই বিষয়ে প্রথম দিকে আলোচনা করা হয়েছিল। এরপরে কনসিডারেশন স্টেজ অর্থাৎ মফু। এই মফুতে আমরা কি করি যে যারা আমার ওয়েবসাইটে অথবা সরি যারা আমাদের পেজে এঙ্গেজ অথবা ভিডিও দেখেছে তাদেরকে আমি রিটার্গেটিং করব ট্রাফিক অ্যাডে, হ্যাঁ, ট্রাফিকের মাধ্যমে। আচ্ছা, এটা কেন করি, এটা কিভাবে করব? এইখানে আমরা এমন একটা কন্টেন্ট দিব সেখানে আমাদের প্রোডাক্ট সম্পর্কে, প্রোডাক্টের বেনিফিট, ফিচার, তারপরে হচ্ছে প্রবলেম সলভিং, এই বিষয়গুলো নিয়ে আমরা একটা কন্টেন্ট তৈরি করব। এই কন্টেন্টে আমরা রাখবো যে আমার এই প্রোডাক্টটা কিনলে তুমি এই এই বেনিফিট পাচ্ছ, এটার ফিচার এমন, হ্যাঁ, এইগুলো দিয়ে একটা কন্টেন্ট তৈরি করব যে যারা আমার সেভ অডিয়েন্সে, যারা আমার এডুকেশন কন্টেন্ট অর্থাৎ এই প্রোডাক্টটা কি, এই প্রোডাক্টটা কি করে, এই বিষয়ে আমরা যে একটা কন্টেন্ট দিয়ে অ্যাডভার্টাইজিং করছিলাম সেটা হচ্ছে সেভ অডিয়েন্স দিয়ে। এরপরে যারা আমার ওই কন্টেন্টটা দেখলো, এই কন্টেন্টটা দেখলো, দেখে আমার এই যে এই কয়টা জিনিসের সাথে এঙ্গেজ হলো, হতে পারে Facebook page, Instagram engage, view, হ্যাঁ, যেমন পঞ্চাশ পার্সেন্ট থেকে একশো percent video view, ten second, দশ সেকেন্ড থ্রু প্লে, হ্যাঁ, তারপরে হচ্ছে কল টু অ্যাকশন বাটন, এইগুলোর সাথে মূলত আমার পেজের সাথে এঙ্গেজ হয়। হ্যাঁ, তখন আমরা কি করি, এই ভিডিও দেখে অর্থাৎ এই ভিডিও দেখে যারা আমার পেজের সাথে এঙ্গেজ হয়েছে তাদেরকে আমি রিটার্গেটিং করব এই কন্টেন্টের মাধ্যমে। যে এইখানে কন্টেন্ট হবে কি, এইখানে কন্টেন্ট এখানে হবে হচ্ছে ট্রাফিক, অর্থাৎ আমার ওয়েবসাইটে আমি কাস্টমারকে নিয়ে যাব, কারণ কাস্টমার আমার এডুকেশন কন্টেন্ট দেখছে, এই প্রোডাক্টটা কি করে, এই প্রোডাক্টটা কেন নেয়, কিভাবে ব্যবহার করে এই সম্পর্কে দেখছে। এইবার আমার প্রোডাক্টের বেনিফিট ফিচার নিয়ে তাকে আমি একটা ট্রাফিক ক্যাম্পেইন করব যে আমার প্রোডাক্টের বেনিফিট এইটা, তুমি যদি এই প্রোডাক্টটা দেখতে চাও, বিস্তারিত জানতে চাইলে আমার ওয়েবসাইটে চলে যাও, তখন এইটা আমরা ট্রাফিক ক্যাম্পেইন করব। এই এঙ্গেজ, এঙ্গেজমেন্ট, ভিডিও ভিউ, এইটা আমরা আসলে কিভাবে করতে পারি একটা কাস্টম অডিয়েন্সের মাধ্যমে সেটা দেখব। আচ্ছা, এরপরে মূলত আমরা সেলসে অর্থাৎ কনভার্সনে বফুতে আমরা কি করি, বফুতে আমরা আরেকটা ক্যাম্পেইন তৈরি করি, যেই ক্যাম্পেইনে আমরা অর্থাৎ যেই ভিডিওতে আমরা পনেরো পার্সেন্ট বিশ পার্সেন্ট ক্যাশ অন ডেলিভারিতে একটা অফার ক্রিয়েট করে অ্যাডভার্টাইজিং করি। সেখানে কি থাকে, সেখানে মূলত এই যে আমার এই ফেসবুক পেজে এঙ্গেজ ছিল, আমি ট্রাফিক অ্যাড করেছিলাম, এডুকেশনাল কন্টেন্ট না, সেটা হচ্ছে ফিচার বেনিফিট রিলেটেড যে কন্টেন্ট দিয়ে, এই কন্টেন্ট ভিডিও দেখে আমার ট্রাফিক ঢুকছে অর্থাৎ ওয়েবসাইটে ঢুকছে, এদেরকে আমি আবার কাস্টম অডিয়েন্স করে যে যারা আমার প্রোডাক্টে ইন্টারেস্ট তাদেরকে আমি এত ডিসকাউন্ট দিয়ে আমার প্রোডাক্টটা কিনাবো। এই হলো একটা ফানেলের মূল বিষয়। আচ্ছা, এখন এর জন্য আমাদের সেভ অডিয়েন্স বানাইতে হবে, তারপরে হচ্ছে পেজে এঙ্গেজ হলো, ভিডিও ভিউ দেখলো সেটা বানাইতে হবে, ওয়েবসাইট ভিজিটর কে কে এটা বানাইতে হবে। তাহলে চলুন আমরা যাই হচ্ছে অডিয়েন্সের ভিতর। আমরা থাকতে পারি ক্যাম্পেইনে, এখান থেকে দেখেন অডিয়েন্সে ক্লিক করলে মূলত আমাদের অডিয়েন্স আমি তৈরি করে রাখছি এখানে আসবে। এখন আমরা নতুন করে অডিয়েন্স তৈরি করতে চাচ্ছি, তাহলে যে ক্রিয়েট অডিয়েন্স। আচ্ছা, যেহেতু দেখেন আমরা যখন সেলস ক্যাম্পেইন করব তখন কিন্তু আমাদের ওয়েবসাইট ট্রাফিক রিমার্কেটিং এর জন্য এই অডিয়েন্সগুলো ব্যবহার করি। আচ্ছা, সর্বপ্রথম আমি কাদেরকে টার্গেট করব, এর জন্য আমাদের অ্যাওয়ারনেস ক্যাম্পেইনের জন্য একটা সেভ অডিয়েন্স তৈরি করতে হয়। তাহলে আমরা এখন এখান থেকে ক্রিয়েট অডিয়েন্সে ক্লিক করার পর দেখেন save audience, look alike, custom audience, এগুলো সবগুলো শিখবো। আমরা আগে শিখি সেভ অডিয়েন্স। সেভ অডিয়েন্সে আমরা ক্লিক করলাম, করার পর দেখেন এখানে বলতেছে অডিয়েন্স নেম। হ্যাঁ, আচ্ছা আমি ধরেন P U R E food shop এইটা নামে একটা অডিয়েন্স সিলেক্ট করলাম। এরপর দেখেন লোকেশন, এই লোকেশনটা কোথায়, লোকেশনটা কোন দেশে আমি অ্যাড চালাবো সেই দেশে, আমি বাংলাদেশে অ্যাড চালাবো বাংলাদেশ। এরপরে দেখেন মিনিমাম এজ, যে এই অ্যাডটা দেখবে, আমি যে অ্যাওয়ারনেস ক্যাম্পেইন করবো এর অ্যাডটা দেখবে কত বয়সী মানুষ, আমি চাচ্ছি যে মিনিমাম তার বয়স যেন আঠারো হয়। আচ্ছা, এরপরে ল্যাঙ্গুয়েজ, ল্যাঙ্গুয়েজ মূলত আমরা কোনো কিছুই দিব না, ল্যাঙ্গুয়েজ দেওয়াটা কিন্তু আমাদের বাংলাদেশে কিন্তু ইংলিশ ল্যাঙ্গুয়েজে বাংলা ল্যাঙ্গুয়েজেই সব ফোন চলে। সো ল্যাঙ্গুয়েজ আমরা অল ল্যাঙ্গুয়েজ যেভাবে আছে এটাই সিলেক্ট করবো। এরপরে মূলত কাস্টম অডিয়েন্স, কাস্টম অডিয়েন্স আমরা যদি ইনক্লুড করতে চাই ইনক্লুড করতে পারবো, বাট এখন না। হ্যাঁ, আমরা তৈরি করব একদম জেনুইনলি সেভ অডিয়েন্স, কোনো কাস্টম অডিয়েন্স টার্গেট করবো না। এখন আমরা কি করতে পারি, ডিটেল অ্যান্ড টার্গেটিং এ, ডিটেল অ্যান্ড টার্গেটিং এ আমরা যে কাজটি করব সেটা হচ্ছে এইখানে এসে আমরা আমাদের প্রোডাক্টের জন্য অডিয়েন্স সিলেক্ট করব। কি অডিয়েন্স, এখান থেকে আমরা একটা সেভ অডিয়েন্স তৈরি করব, অর্থাৎ ডিটেল অ্যান্ড টার্গেটিং করব। এইখান থেকে যদি আমরা দেখেন ব্রাউজে যাই তাহলে ডেমোগ্রাফিকের ভেতর দেখেন আছে এডুকেশন আছে, তারপরে স্কুল আছে, এডুকেশন লেভেল আছে, তারপরে ইন্টারেস্ট বেস, এই যে আপনার হচ্ছে প্যারেন্টস, কোন প্যারেন্টসের দেখাইতে চাও, রিলেশনশিপ, এই বিষয়গুলো কিন্তু দেওয়া থাকে। আচ্ছা, আমরা যদি আমাদের স্পেসিফিক প্রোডাক্ট লিখতে চাই তাহলে এখানে লিখতে পারি কি, আমরা চাচ্ছি যে H O N E Y honey, আমাদের প্রোডাক্টটা হানি, তাহলে হানি এই যে ফুড অ্যান্ড ড্রিঙ্ক, এটা আমি সিলেক্ট করলাম। হ্যাঁ দেখেন এটা কি, এটা মূলত যখন আসলো তখন দেখেন ইন্টারেস্ট বেস টার্গেটিং হচ্ছে, সেভ অডিয়েন্স, আমরা ইন্টারেস্ট বেস টার্গেটিং করব। আচ্ছা, অথবা আমরা চাইলে ব্রড অডিয়েন্সে টার্গেট করতে পারি, ইন্টারেস্ট বেস টার্গেটিং আমরা আগে করি। আচ্ছা, এরপরে মূলত ন্যাচারাল প্রোডাক্ট এটা আমরা দিয়ে দিই, যেহেতু এটা আমাদের food related product, natural product, honey মধু, ন্যাচারাল প্রোডাক্ট। আচ্ছা, হেলথ অ্যাওয়ার, এটা হচ্ছে পার্সোনাল কেয়ার। আচ্ছা, অর্গানিক ফুড, এটা কি অর্গানিক ফুড দিলাম। এরপরে আমরা চাচ্ছি যে ন্যাচারাল ফুডটা সিলেক্ট করতে, তাহলে অর্গানিক ফুড, তারপরে হচ্ছে আমাদের natural food, natural food, engage shopper online. আচ্ছা দেখেন এঙ্গেজ শপার কি, এঙ্গেজ শপারটা মূলত যারা কল নাও বাটন ক্লিক করছে, অর্থাৎ শপ নাও বাটনে, তাদেরকে মূলত ফেসবুক অ্যাডগুলো দেখাবে। তাহলে এইটা আমি সিলেক্ট করবো, যে কোনো জায়গায় শপ নাও বাটনে ক্লিক করছে তাদেরকে অ্যাডটা দেখাবে, তাহলে সিলেক্ট করলাম। অনলাইন শপিং, যারা অনলাইন শপিং করে তাদেরকে আমি টার্গেট করতে চাচ্ছি, তাদেরকে দেখাচ্ছে। আচ্ছা, এরপরে যে food and drink, food and ড্রিঙ্ককে আমি টার্গেট করতে চাচ্ছি, যে ফুড যে ভালোবাসে তাদেরকে। আচ্ছা, তারপরে হচ্ছে এখান থেকে ফুড অ্যান্ড ড্রিঙ্ক এটা আমি টার্গেট করতে চাচ্ছি। আচ্ছা, হানি বি এটা আমরা দরকার নাই। তাহলে মূলত দেখেন এখানে আমরা টার্গেট করলাম কি, আমার রিলেটেড প্রোডাক্ট, আমার হচ্ছে ধরেন কোম্পানির প্রোডাক্ট হচ্ছে পিওর ফুড শপ এইটা। হ্যাঁ, এইখানে আমার যে প্রোডাক্ট সেই প্রোডাক্টটারই মূলত আমি অ্যাডভার্টাইজিং করবো, এর জন্য অডিয়েন্স আমি এখন কোথায় আমি অডিয়েন্স পাবো, এইখান থেকে যদি আমি আমার চ্যাট জিপিটি যাই, এইখানে মূলত আমি টার্গেটিং এখান থেকে লিখে নিতে পারবো কি ধরনের অডিয়েন্স টার্গেট করবো। দেখেন এখানে এসে আমি ওকে বললাম যে my P R O D U product, হ্যাঁ my product H O N E Y honey. তাহলে এই এখন দেখেন W R I write a Facebook ad audience, হ্যাঁ আমি লিখে এখান থেকে সার্চ করলাম। এখন সে দেখেন এখান থেকে ফেসবুক টার্গেটিং অডিয়েন্স লিখবে, বয়স পঁচিশ থেকে পঁচপান্ন, আচ্ছা জেন্ডার অল জেন্ডার আপনি দিতে পারেন, language Bangla, English, interest organic food, organic food lover যেটা আমরা দিয়েছি। আচ্ছা, তারপরে হচ্ছে এখান থেকে food and cooking, home home cooking chief, এইগুলো আমরা টার্গেট করতে পারি, সে একটা দিয়েছে। তাহলে এইখান থেকে আমরা চ্যাট জিপিটি থেকে বিভিন্ন রকম আইডিয়া নিয়ে আমি কাস্টম তৈরি করবো। এখানে হোম কুক, হ্যাঁ হোম কুক এই জিনিসটা আমি চাইলে এখানে যুক্ত করতে পারবো। হ্যাঁ, যারা হোম কুক কুক করে, যে কুকিং, হ্যাঁ আচ্ছা হোম কুকস, এটা আমরা দেখি সার্চ করি নাই। আচ্ছা হোম কুক, এই যে এখান থেকে আসে, হ্যাঁ কুকিং, যারা কুকিং রিলেটেড কাজকর্ম করে ইন্টারেস্ট, তাদেরকে একটা শো করাবে। তাহলে এটা আমি সিলেক্ট করে দিলাম। তাহলে এইটা আমরা কিছু অডিয়েন্স সিলেক্ট করলাম, এটা মূলত সেভ অডিয়েন্স। এইবার আমরা ক্রিয়েট সেভ অডিয়েন্সে যদি ক্লিক করি তাহলে এটা সেভ হবে। আরেকটা জিনিস এখানে যদি আমরা চাই এডিট করতে, তাহলে এডিট বাটনে ক্লিক করে এডিট করতে পারবো। দেখেন এখানে যদি আবার আসি আরো ন্যারো করতে পারবো আমরা। হ্যাঁ ন্যারো করব কি, যে ন্যারো অর্থাৎ অবশ্যই, হ্যাঁ অলসো ম্যাচ, যে অবশ্যই ম্যাচ হতে হবে কি, যে তারা অবশ্যই যেন হচ্ছে shopping, S H O shopping এর সাথে যুক্ত, অনলাইন শপিং। হ্যাঁ আচ্ছা দেখেন এই যে অনলাইন শপিং করে, আচ্ছা অনলাইন শপিং, এই যে অনলাইন শপিং এ ইন্টারেস্ট আমি দিয়ে দিলাম। আচ্ছা অবশ্যই মিলতে হবে। হ্যাঁ এরপরে এঙ্গেজ শপার, অবশ্যই সে এঙ্গেজ শপার হয় যেন অনলাইন শপিং রিটেলার, এই তিনটা টার্গেট করলেই মূলত আমাদের অলসো ম্যাচ, যে যাদেরকে টার্গেট করলাম এরা যেন এই বিষয়টাতে অবশ্যই ইন্টারেস্ট থাকে। যেমন এঙ্গেজ শপার কোনো কল নাও বাটনে অ্যাকশনে ক্লিক করছে, আচ্ছা তারপরে শপিং রিটেলার, অনলাইন শপিং, হ্যাঁ এখান থেকেও দেখেন ইন্টারেস্ট, ইন্টারেস্টের ভেতর থেকে আমরা যাইতে পারি, এখান থেকে শপিং ফ্যাশন, এখান থেকে মূলত এদের শপিং, এখান থেকে দেখেন discount, luxury gold, online shopping, এইগুলা আমরা দেখে দেখে চালু করে দিলে মোটামুটি এইখানে অলসো ম্যাচ হবে। যে এই যে টার্গেট করলাম, এই টার্গেটের ভেতর যারা অনলাইনে কেনাকাটা করে তাদেরকে অ্যাড দেখাও, যারা এই এই যে ইন্টারেস্ট ছিল এই ইন্টারেস্টের ভেতর থেকে যারা মূলত কল নাও বাটনে ক্লিক করছে অর্থাৎ শপ নাও বাটনে ক্লিক করছে তাদেরকে অ্যাডগুলো দেখাবে। তো এটা দিয়ে আমরা আপডেট করলাম, এইভাবে আমরা ন্যানো করে দিতে পারি। তাহলে আমরা আপডেট দেই, তাহলে এটা মূলত আপডেট হইলো, আপডেট হইলো। এরপরে মূলত এরপরে মূলত আমরা কি করব, এইখান থেকে আমরা তো এইবার আমাদের পেজে এখান থেকে আমরা সেভ অডিয়েন্স করলাম, এখান থেকে দেখেন আমাদের কি সেভ অডিয়েন্স দিয়ে অ্যাড চালাবো। এরপরে মূলত এঙ্গেজ শপারগুলো আমরা কি তৈরি করব, এখান থেকে ক্রিয়েটে আসলাম, কাস্টম অডিয়েন্স আমরা সিলেক্ট করব। এরপরে মূলত আমরা চাচ্ছি যে কিসের, আমরা চাচ্ছি যে ফেসবুকে এঙ্গেজ হয়েছে তাদেরকে আমি টার্গেট করব। হ্যাঁ কাস্টম অডিয়েন্স ক্রিয়েট করবো, একটা জালে বন্দি করবো যে যারা আমার ভিডিওটা দেখে আমার পেজে এঙ্গেজ করছে তাদেরকে পরবর্তীতে আমি রিমার্কেটিং করব। এখান থেকে দেখেন পেজ, এই পেজ আমরা সিলেক্ট করব, এরপরে নেক্সট বাটনে ক্লিক করব। এখান থেকে মূলত আমাদের যে পেজ ওই পেজটা আমরা সিলেক্ট করে দিব। এখান থেকে মূলত এখান থেকে আমাদের এই যে পিওর ফুড এই পেজটা আমি সিলেক্ট করে নেব। এরপরে ইভেন্ট, কোন ইভেন্ট হবে এইটা মূলত আমি চাচ্ছি যে না every who engage with your page, কতদিন, এখানে মূলত আমি চাচ্ছি যে নব্বই দিন, যারা নব্বই দিনের ভিতরে আমার এঙ্গেজ হয়েছে আমার পেজে তাদেরকে আমি একটা অডিয়েন্স সিলেক্ট করতে চাচ্ছি। অথবা এখানে ইনক্লুড মোর পিপলে যাই, আবার আমাদের পেজ সেম থাকবে। এখান থেকে আমি চাচ্ছি যে আমার পেজে ভিজিট করছে who visit your page, any who visit your page, যারা আমার একশো নব্বই সরি নব্বই দিনের ভিতর আমার পেজ ভিজিট করছে তাদেরকে আমি টার্গেট করব, রিমার্কেটিং করব, অডিয়েন্স তৈরি করতেছি। এরপরে ইনক্লুড মোর অথবা অথবা তারা এখান থেকে এঙ্গেজ অ্যাড, যে এনি অ্যাড আর পোস্ট, হ্যাঁ এঙ্গেজ হয়েছে সেটা আমি টার্গেট করব, তাদেরকে আমি সিলেক্ট করলাম। এরপরে দেখেন এখান থেকে নব্বই দিন, যে যারা আমার অ্যাড দেখে অথবা আমার পোস্টে এঙ্গেজ হয়েছে নব্বই দিনের ভিতর, তাদেরকে এই জালে আমি সুন্দর করে বন্দি করব। তারপরে তাদেরকে আমি রিমার্কেটিং করব, তাদেরকে আমি আবারও অ্যাড দেখাতে পারবো। এটা ফেসবুকের পেজ, হ্যাঁ পেজ অনুযায়ী। আচ্ছা, এরপরে দেখেন এঙ্গেজ পোস্ট, এরপরে আমি চাচ্ছি যে কে এখান থেকে who click any call to action button, যে কোনো না কোনো অ্যাকশন বাটন অর্থাৎ মেসেজ বাটন হোক, shop now, traffic, learn more, এইগুলোতে ক্লিক করলেই যেন তাদেরকে আমি একটা অডিয়েন্স তৈরি করে, যারা এই অডিয়েন্সের ভিতর যেন তারা অ্যাড হয়, জমা হতে থাকে, যারা আমার ওয়েবসাইটে আসছে, এঙ্গেজ হয়েছে অথবা কল now action বাটনে ক্লিক করছে তাদেরকেই। কতদিনের? নব্বই দিনের ভিতর। এর ভিতর ইনক্লুড মোর পিপল, এইখান থেকে দেখেন আমরা এই যে হু সেভ পোস্ট, যারা আমার অ্যাড দেখে অথবা আমার পোস্টটা আমি করছি সেটা সেভ করছে তাদেরকে আমি অ্যাড দেখাতে চাচ্ছি। কতদিন? নব্বই দিনের ভিতরে যারা করছে তাদেরকে আমি এই অডিয়েন্স হিসেবে কাউন্ট করতে চাচ্ছি। আচ্ছা, এইবার আমরা একটা নাম দিব, যে হচ্ছে কি এখান থেকে আমাদের একটা নাম দিতে হবে। মূলত এটা কিসের জন্য? আমরা পেজ এঙ্গেজ, হ্যাঁ তাহলে এখানে আমাদের একটা নাম দিতে হবে পেজ পেজ এঙ্গেজ। আচ্ছা, পেজ ইএন, এখান থেকে আমি একটু কপি করে নিই, পেজ এঙ্গেজ। আচ্ছা, P page engage, page engage, হ্যাঁ আমরা সরি এখান থেকে ডিসক্রিপশন, এখানে অডিয়েন্সের নাম হবে পেজ এঙ্গেজ। আমরা তাহলে দেখেন কি করলাম, এখান থেকে engage who engage visitor your page, তারপরে হু ভিজিট your page, তারপরে who engage with ad or post, তারপরে who click any call to action button, আর আমার পোস্টটা সেভ করছে। প্রত্যেকটাই কিন্তু নব্বই দিন। এরপর যদি ক্রিয়েট করি তাহলে কিন্তু আমার অডিয়েন্সগুলো ক্রিয়েট হবে। হ্যাঁ দেখেন এই অডিয়েন্সগুলো মূলত পপুলেটিং এ থাকবে, যে আমার পেজে এঙ্গেজ হয়েছে তাদেরকে মূলত সে এই অডিয়েন্সের ভেতর জমা করবে। হ্যাঁ পরবর্তীতে এইগুলো নিয়ে আমি রিমার্কেটিং করতে পারবো। পেজ গেল, এরপর মূলত কাস্টম অডিয়েন্স, এরপরে মূলত আমি চাচ্ছি পেজ। এবার একটা আমি কাজ করব যে যারা মেসেজ করছে আমার পেজে, যে সেন্ড মেসেজ, এই মেসেজ করছে এখান থেকে নব্বই দিনের ভিতর মেসেজ করছে, তাদেরকে আমি অডিয়েন্স বানাবো মেসেজ। হ্যাঁ তাহলে পেজ মেসেজ আমি লিখে দিতে পারি এখান থেকে নব্বই ডে, নব্বই দিনে যারা মেসেজ করছে তাদেরকে এই অডিয়েন্সের ভিতর জমা করবে। তাহলে আমি ক্রিয়েট করলাম, তাহলে আমার আরেকটা অডিয়েন্স ক্রিয়েট হলো, যে যারা আমার পেজে এঙ্গেজ হয়েছে সেটা অ্যাড টু কার্ট করে কল টু বাটনে ক্লিক করছে অথবা পোস্ট দেখে সেভ করছে অথবা ভিডিও দেখছে, এই বিষয়গুলো আমি করব। আচ্ছা, তার ভিতর আমি করে ফেলছি পেজ এঙ্গেজ। এরপরে মূলত দেখেন এখান থেকে আমরা পেজ ভিউ, এবার আমরা চাচ্ছি যে কি আমাদের পেজ ফলো করছে তাদেরকে আমি এইখান থেকে দেখেন পেজ হু ফলো, এইখান থেকে আমি এটা সিলেক্ট করব page follow, P A page follower, page ফলোয়ারকে আমি একটা অডিয়েন্স হিসেবে কাউন্ট করে রাখবো, ক্রিয়েট করব। আচ্ছা, এখান থেকে মূলত আমি ক্রিয়েট করলাম। এরপরে আবারও যাই কাস্টম অডিয়েন্সে। এরপরে মূলত আমি চাচ্ছি যে আমার ভিডিও দেখছে কে কে আমার, এইটা আমি সিলেক্ট করে দিতে পারি। নেক্সট, নেক্সটে ক্লিক করলাম। এরপরে দেখেন আমি চাচ্ছি যে আমার ভিডিও পঁচিশ পার্সেন্ট, পঞ্চাশ পার্সেন্ট, পঁচাত্তর পার্সেন্ট, পঁচানব্বই পার্সেন্ট যারা ভিডিও দেখছে তাদেরকে টার্গেট করব। কতদিনের ভেতরে? আমি চাচ্ছি এটা হচ্ছে ষাট দিনের ভেতরে। আচ্ছা, এরপরে মূলত কোন ভিডিও দেখছে এটা আমি সিলেক্ট করে দেবো, কোন কোন ভিডিও দেখছে এটা আমি এখান থেকে সিলেক্ট করে দিতে পারি। আচ্ছা, এখান থেকে আমি সিলেক্ট করে দিই। আচ্ছা, দেখেন আমি চাচ্ছি যে আমার এই ভিডিও যারা দেখছে তাদেরকে মূলত তুমি টার্গেট করো যারা পঁচিশ পার্সেন্ট। এখান থেকে তিনটা ভিডিও আছে, তিনটা ভিডিও দিয়ে দিই। এই পঁচিশ পার্সেন্ট এই ভিডিওটা যারা দেখছে তাদেরকে এই অডিয়েন্সের ভিতর তুমি জমা করো। আচ্ছা, তারপরে আমি জমা আরেকটা করতে চাচ্ছি যে কি এখান থেকে যারা পঁচিশ পার্সেন্ট পঞ্চাশ পার্সেন্ট ভিডিও দেখছে তাদেরকে আমি এইখানেও জমা করতে চাচ্ছি এই অডিয়েন্সের ভিতর। এবং আমি চাচ্ছি যে যারা পঁচাত্তর পার্সেন্ট ভিডিও দেখছে এই তিনটা ভিডিও তাদেরকে এই অডিয়েন্সের ভিতর আমি বন্দি করতে চাচ্ছি। এরপরে মূলত পঁচানব্বই, এই তিনটা ভিডিও যারা পঁচানব্বই পার্সেন্ট দেখছে তাদেরকে আমি এই জালের ভিতর অর্থাৎ এই অডিয়েন্সের ভিতর বন্দি করব। এরপর আমি দিব যে হচ্ছে ভিআইডি ভিডিও ভিউ পঁচিশ টু পঁচানব্বই পার্সেন্ট। হ্যাঁ, এটা আমি দিয়ে দিলাম, দিয়ে সেভ করলাম। তাহলে এই তিনটা ভিডিও যারা পঁচিশ থেকে পঁচানব্বই পার্সেন্ট দেখছে তাদেরকে আমি এই অডিয়েন্সের ভিতরে অর্থাৎ এই অডিয়েন্সের ভিতরে অ্যাড করে রাখলাম। হ্যাঁ, কতদিনের জন্য? ষাট দিনের ভিতরে যারা দেখছে তাদেরকে তৈরি করলাম। এরপরে ভিডিও গেল। আমরা এরপরে আমরা যদি চাই ইনস্টাগ্রাম, সেম ইনস্টাগ্রামে যদি ক্লিক করে দেখেন ইনস্টাগ্রাম, হ্যাঁ ইনস্টাগ্রামে যে ইনস্টাগ্রাম ফলোয়ার, এঙ্গেজ, আপনার হচ্ছে প্রফেশনাল অ্যাকাউন্ট, ভিজিট, ফেসবুকে যেভাবে করছি সেইভাবে, হ্যাঁ আমি এটা করতেছি। আচ্ছা, এটা কয়দিনের জন্য? নব্বই দিনের জন্য। সরি, এখানে আমাদের পিওর ফুড শপ, এটা ইনস্টাগ্রাম অ্যাকাউন্ট দিয়ে দিলাম নব্বই দিন ইনক্লুড। এরপরে মূলত এরপরে মূলত এঙ্গেজ হয়েছে, এরপরে মূলত প্রফেশনাল প্রোফাইল ভিউ করছে, এটা নিব কতদিন? নব্বই দিন। এরপর ইনক্লুড করব, এখান থেকে আমরা পিওর ফুড শপ সিলেক্ট করি, এখান থেকে মূলত save or any post engage নব্বই দিন সেটা আমি দিব। এরপরে ইনক্লুড, এরপরে আমি পেজ সিলেক্ট করব কোনটা, ইনস্টাগ্রাম এইটা। এরপরে মূলত আমি করবো সেভ এনি পোস্ট আর অ্যাড, কতদিন? নব্বই দিনের ভিতরে। এর ভিতরে আমি এখানে লিখে দিই I N I N S T A G R Instagram engage, এঙ্গেজ, হ্যাঁ আমি লিখে দিলাম। তাহলে এখানে ইনস্টাগ্রাম রিলেটেড আমার কিন্তু পেজ ইনস্টাগ্রাম অ্যাকাউন্ট এঙ্গেজ হইলো, বিজনেস অ্যাকাউন্ট, সেটা এ যতগুলো আমার অডিয়েন্স এসে আমার ইনস্টাগ্রাম অ্যাকাউন্টে এঙ্গেজ হয়েছে তাদেরকে এই অডিয়েন্সে জমা করতে থাকবে। হ্যাঁ এই যে পপুলেটিং হচ্ছে, আপনি এখানে জমা করতে থাকবে। দেখেন এই এইখানে জমা করছে এতজন। হ্যাঁ আচ্ছা, তারপরে পেন্ডিং, এগুলো পেন্ডিং এ মূলত আছে, এগুলো রেডি। হ্যাঁ এই যে রেডি, রেডি হচ্ছে আপনার অডিয়েন্স, এগুলো রেডি, এগুলো মূলত রেডি। হ্যাঁ আচ্ছা, এগুলো কত অডিয়েন্স আছে, এগুলো মূলত পেন্ডিং আছে, যে এঙ্গেজ হচ্ছে এগুলো ধরে রাখছে। হ্যাঁ এগুলো ধরে রাখছে। পপুলেটিং আছে, তার মানে কি অডিয়েন্সটা মূলত পপুলেটিং হচ্ছে, অর্থাৎ এখান থেকে যখন আমার অডিয়েন্সটা ধরে ফেলবে ধরে ফেলবে সম্পূর্ণ, তখন এখানে রেডি হয়ে যাবে, ওখানে রেডি, তখন আমরা কাজ করতে পারবো। আচ্ছা এঙ্গেজ দিলাম, এরপরে মূলত আমরা দেখি যে ওয়েবসাইট। হ্যাঁ ওয়েবসাইটটা দেখি, ওয়েবসাইটটা খুব গুরুত্বপূর্ণ। ওয়েবসাইট সিলেক্ট করলাম, এইটা মূলত আমাদের পিক্সেল, কোন পিক্সেল সেটা দিব। আচ্ছা এরপরে মূলত আপনি কোন অডিয়েন্সকে, যারা পেজ ভিউ ভিজিট করছে আপনার হচ্ছে তিরিশ দিন, তাদেরকে আমি এই একটা অডিয়েন্স হিসেবে কাউন্ট করতে চাচ্ছি। তাহলে পি এ এখানে আমি লিখে দিই web page view, web page view. হ্যাঁ এটা আমি হচ্ছে ধরেন ডে তিরিশ, যারা তিরিশ দিনের ভিতর ওয়েব পেজ ভিজিট করছে তাদেরকে এই অডিয়েন্স হিসেবে কাউন্ট করো। অর্থাৎ আমার ওয়েবসাইটে যে একটা পেজ ভিজিট করছে, এভাবে আসাই মানে একটা পেজ ভিজিট হওয়া, তাহলে যারা এই ওয়েবসাইটে আসার সাথে সাথে একটা পেজ ভিজিট কাউন্ট হবে, যেটা আমরা কিন্তু সার্ভার সাইড ট্র্যাকিং এ শিখছিলাম। এরপরে আবারও যাই কাস্টম অডিয়েন্স পেজ ভিউ, এখান থেকে আমি চাচ্ছি যে কি যারা এই যে ভিউ কন্টেন্ট করছে, অর্থাৎ এখানে ওয়েবসাইটে আসছে, এখানে ক্লিক করে প্রোডাক্টটা দেখছে, এটা হচ্ছে ভিউ কন্টেন্ট। এই ভিউ কন্টেন্ট তিরিশ দিনের ভিতর যারা করছে, V I view view content day তিরিশ, যারা তিরিশ দিনের ভিতর ভিউ কন্টেন্ট করছে তাদেরকে এই অডিয়েন্সের ভিতর তুমি যুক্ত করো, এই অডিয়েন্সের ভিতর যুক্ত করো। আচ্ছা এরপরে মূলত আমরা আরেকটা অডিয়েন্স তৈরি করব, আরো অডিয়েন্স, সেটা কাস্টমে যাই, এখান থেকে মূলত আমরা এই যে অ্যাড টু কার্ট, হ্যাঁ তিরিশ দিনের ভিতর web add to cart day তিরিশ, যারা তিরিশ দিনের ভিতরে অ্যাড টু কার্ট করছে তাদেরকে আমি এই অডিয়েন্সের ভিতর যুক্ত করতে চাচ্ছি। তাহলে ক্রিয়েট অডিয়েন্স আমরা ক্লিক করলাম, তাহলে যুক্ত হবে। এই যে পপুলেটিং হচ্ছে, তার মানে যুক্ত হবে। কাস্টম ওয়েবসাইট, এরপরে মূলত আমরা যে ভিজিট, এখান থেকে এবার বিগিন চেক আউট, যারা এখানে আসে অ্যাড টু কার্ট করছে, করে কি করছে সে কোনোভাবে এই চেক আউট অপশনটা পূরণ করছে, এই যে চেক আউট, হ্যাঁ এখানে আসছে, তাদেরকে আমি রিমার্কেটিং করব। এর জন্য আমি এই কাস্টম অডিয়েন্স তৈরি করতেছি। চেক আউট করছে কত, আমি চাচ্ছি না চেক আউটটা মূলত পনেরো দিনের ভিতরে যারা করছে, চেক আউট ডে পনেরো, পনেরো দিনের ভিতর যারা চেক আউট করছে তাদেরকে এই অডিয়েন্সের ভিতর আমি যুক্ত করতে চাচ্ছি, এই অডিয়েন্সের ভিতর। আচ্ছা, এরপরে মূলত আমি কি করতে চাচ্ছি, যারা আমার ওয়েবসাইট আসছে এসে ডাইরেক্ট পারচেস করছে, ডাইরেক্ট পারচেস করছে, এই যে পারচেস করছে কতদিন, তিরিশ দিনের ভিতর, তাহলে এখানে লিখি P U R C H A purchase purchase day তিরিশ, যারা তিরিশ দিনের ভিতর পারচেস করছে তাদেরকে এই অডিয়েন্সের ভিতর তুমি জমা করতে থাকো। হ্যাঁ, সে কি করবে, যারা ওয়েবসাইটে এসে ফোন নাম্বার নাম্বার ঠিকানা দিয়ে পারচেস ক্লিক করছে, সম্পূর্ণ করছে, তাদেরকে এই অডিয়েন্সে জমা করতে থাকবে। কারণ এই অডিয়েন্সগুলো আমরা মূলত কোথায় পাবো, আমরা যখন অ্যাড দিব, অর্থাৎ আমরা যখন একটা অ্যাড অ্যাকাউন্টে অ্যাড দিব, এখান থেকে আমি ক্রিয়েট অ্যাড তৈরি করি, সেলস অ্যাডে যাই, আমি চাচ্ছি সেলস অ্যাড দিতে, তাদেরকে আমি সুন্দর করে রিমার্কেটিং করতে পারবো। কিভাবে দেখি, এই যে অডিয়েন্সে আসি, এখান থেকে আসার পরে দেখেন আমরা যে ধরনের অডিয়েন্স বানাইছি এখানে কিন্তু পেয়ে যাব, এই যে অডিয়েন্স, হ্যাঁ অডিয়েন্স অ্যাডভান্স প্লাস অডিয়েন্স। আচ্ছা, এবার আমরা চাচ্ছি যে কাস্টম অডিয়েন্স দিতে। কাস্টম অডিয়েন্স কি দিব, আমরা চাচ্ছি যে যারা পারচেস করছে তাদেরকে না, চেক আউট যারা করছে তাদেরকে আমার অ্যাডটা দেখাবো রিমার্কেটিং করার জন্য, অ্যাড টু কার্ট করছে তাদেরকে আমি দেখাবো, হ্যাঁ কিন্তু তারা পারচেস করেনি এটা আমরা দিব না। ভিউ কন্টেন্ট করছে অথবা হচ্ছে সে ওয়েব পেজ ভিউ করছে তাদেরকে, বাট তারা কি এক্সক্লুড করে দেবো কি, যারা এই ইতিমধ্যেই তিরিশ দিনের ভিতরে পারচেস করছে তাদেরকে এক্সক্লুড করে দিলাম। তাহলে কি হবে, যারা আমার ওয়েবসাইটে আসছে অ্যাড টু কার্ট করছে অথবা অ্যাড টু কার্ট করছে অথবা কন্টেন্ট আপনার হচ্ছে কন্টেন্ট করছে, ভিউ কন্টেন্ট অথবা চেক আউট করছে, তাদেরকে মূলত অ্যাডটা দেখাবে। হ্যাঁ, তাদের বয়স যেটা আছে সেটাই দিতে পারে। এটা মূলত রিমার্কেটিং এর একটা খেলা, এটা আমরা আরো দেখব। জাস্ট আমরা কাস্টম তৈরি করি এটার জন্য। অথবা দেখেন আমরা অ্যাওয়ারনেস ক্যাম্পেইন করছি, আমরা ক্যাম্পেইন করব হচ্ছে পরবর্তী বিশ নাম্বার ক্লাসে, যে এই অডিয়েন্সগুলো দিয়ে আমরা ক্যাম্পেইন করব। এখান থেকে মূলত আমরা দেখেন ওই যে পেজ ভিউ এগুলো দিয়ে অডিয়েন্স তৈরি করতে পারি, এগুলো আমরা পরবর্তীতে তৈরি করব। হ্যাঁ, আজকে আমাদের মূল টপিক ছিল হলে আমাদের কাস্টম আমরা অডিয়েন্স কিভাবে তৈরি করতে পারি। দেখেন আরেকটা আমরা আরেকভাবে তৈরি করতে পারি, যে হচ্ছে ওয়েবসাইটে যদি যাই তাহলে আমার হচ্ছে এখান থেকে পেজ ভিউ, এখান থেকে দেন অ্যানিমেটেডে করলাম, এবার অল মেথড, অল মেথড, হ্যাঁ এইখান থেকে দেখেন আমরা পেজ ভিউ, যারা পেজ ভিউ করছে তিরিশ দিনের ভিতরে তাদেরকে এখানে যুক্ত করবে। এখান থেকে আমরা করতে পারি ন্যারো ফাদার এন্ড যারা পেজ ভিউ করছে এন্ড তারপরে তারপরে তারা কি করছে, ভিউ কন্টেন্ট করছে, এখান থেকে ভিউ কন্টেন্ট করছে তিরিশ দিনের ভিতর কারা কারা, হ্যাঁ এরপরে আবার হচ্ছে ন্যারো ফার্দার, এইখান থেকে আবার তারা হচ্ছে ডাইরেক্ট বিগিন চেক আউট করছে তিরিশ দিনে তারা তারা আবার অথবা অথবা না এবার এন্ড এবং যারা হচ্ছে এখান থেকে চেক আউট, সরি এখান থেকে আমরা কি দিছি চেক আউট। এবার আমরা দিব হলে পারচেস। হ্যাঁ, পারচেস যে কি যারা সরাসরি আসছে পেজ ভিউ করছে তাদেরকে এই ওইখানে অডিয়েন্স আমার অ্যাড করবা। এরপরে পেজ ভিউ করার সাথে সাথে কি করছে, তারা চেক আউট করছে, তাদেরকে অ্যাড করবা। অ্যান্ড এবং যারা এই চেক আউট ভিউ কন্টেন্ট করার পরে মূলত চেক আউট করছে, এখানে অ্যাড টু কার্ট দেওয়ার কথা ছিল, অ্যাড টু কার্টই দিব, অ্যাড টু কার্ট। আর এখানে দেবো মূলত আমরা হচ্ছে চেক আউট, আর আরেকটা ইনক্লুড করে এখানে দেবো হচ্ছে আমরা পারচেজ, পারচেজ দিব। তাহলে দেখেন কি হলো, এখান থেকে অ্যাড টু কার্ট করলো, করার পরে যারা চেক আউট করছে তাদেরকে এইবার, তারপরে এই চেক আউট করার পরে পারচেজ করছে তাদেরকে মূলত আমি অডিয়েন্স হিসেবে কাউন্ট করতে চাচ্ছি। বাট যারা ধরেন পেজ ভিউ করছে, হ্যাঁ ডাইরেক্টলি চেক আউট করছে, পারচেজ করছে, এদেরকে থাকবে না। ইনস্ট্যান্ট একটার পরে একটা, যে যারা এখানে আগে পেজ ভিউ করছে, তারপরে তারা ভিউ কন্টেন্ট করছে, তারপরে অ্যাড টু কার্ট করছে, তারপরে চেক আউট করছে, তারপরে পারচেজ করছে, এই অডিয়েন্সকে মূলত তারা হচ্ছে এই জালে বন্দি করে ধরে রাখবে। এইভাবে আমরা অডিয়েন্স তৈরি করতে পারি। আমরা বেশিরভাগ চেষ্টা করব যে কি এখান থেকে অ্যানি মেথডেই করা, এটাই সব থেকে বেস্ট মেথড। হ্যাঁ, অর মেথডে করা। তো অর মানে কি, অর হচ্ছে পেজ ভিউ করছে, অথবা সে অ্যাড টু কার্ট করছে, অথবা সে চেক আউট করছে, অথবা সে হচ্ছে পারচেজ করছে, তাদেরকে এখানে যুক্ত করো। আমি এইগুলো মূলত আলাদা আলাদা করে করছি, যে পারচেজ করছে তারা যুক্ত হও, চেক আউট করছে তারা এখানে যুক্ত হও, অ্যাড টু কার্ট করছে তারা এখানে যুক্ত হও। কেন আমি হচ্ছে আমার সহজের জন্য এখান থেকে যখন আমি অডিয়েন্স সিলেক্ট করব তখন এই যে শুধু পারচেজ এক্সক্লুড করে দেবো, তাহলে মোটামুটি আমার এখানে হয়ে যাবে। এভাবে করলে সুবিধা, আপনি একসাথেও সবগুলো করতে পারেন। এটা মূলত আমরা হচ্ছে রিমার্কেটিং এর ক্ষেত্রে ব্যবহার করি। এগুলো নিয়ে আমরা কিভাবে এইগুলো ব্যবহার করে রিমার্কেটিং করবো এটা হবে পরবর্তী ক্লাসে। আশা করছি ক্লাসটি ভালো লাগছে। ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।